হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আবারও ক্রাশ গেমের নতুন একটি পর্ব নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। তো বেশি বকবক করতে ভালো লাগে না, আমরা এখন সরাসরি গেমের দিকে চলে যাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমরা সবসময় কিন্তু লাইভে গেম প্লে করার চেষ্টা করি, এটা তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই সবই বুঝতে পারছেন। তো দেখা যাক আজকে মাঠের অবস্থা কীরকম। তো এখন মনে হচ্ছে যে মাঠের অবস্থা কিছুটা হাইয়ের দিকেই রয়েছে। আমি গেমের ভিতর ফার্স্ট প্রবেশ করে আমি এটা অনুমান করতে পারছি। তবে আমরা আরেকটি রাউন্ড এখানে দেখব যে মাঠের অবস্থাটি কেমন এই মুহূর্তে। তো দেখা যাক মাঠের অবস্থাটি এই মুহূর্তে কেমন চলছে। তো এবার আমরা একটি বিট লাগানোর চেষ্টা করব, তবে বিটটা লাগিয়ে দেখি কি অবস্থা, মাঠের কি অবস্থা এই মুহূর্তে। তবে আমরা এখান থেকে উইন করার চেষ্টা করব অবশ্যই, কিন্তু আমরা উইন করতে পারলাম না। আপনারা তো বুঝতেই পারছেন যে আমাদের অনুমানটি ফার্স্টে কিন্তু একটু লসের দিকে চলে গেছে। তো সমস্যা নাই, আমরা কিন্তু পরপর আরেকটি বিট লাগাবো, কারণ আমাদের একটি টার্গেট মিস হলে তারপরে টার্গেটটা কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, কারণ আমরা এখানে দীর্ঘদিন ধরে খেলা করছি। তো আপনারা বুঝতেই পারছেন কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের লাভের অংশতে উঠাই নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা যারা মেলবেটে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি অবশ্যই মেলবেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর আমাদের অফিসিয়াল একটি প্রোমো কোড আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া রয়েছে, NOWSHAD। এই অফিসিয়াল প্রোমো কোডটি আপনারা যদি মেলবেট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনারা ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস পাবেন। যত টাকা ডিপোজিট করবেন তত টাকা বোনাস পাবেন। আর যে কোনো সমস্যায় আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেব, সেখানে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে একটু সুবিধা পাবেন, আপনারা আমাদের সার্বক্ষণিক আমাদের হেল্প এবং সহযোগিতা পাবেন। আর আপনারা যারা দীর্ঘদিন ধরে ক্রাশ গেম খেলে লসের দিকে রয়েছেন তাদের জন্য একটি আমরা ইয়ে চালু করেছি, মানে একটি প্রোগ্রাম চালু করেছি। সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা তাদেরকে খেলাবো, আমরা সাজেশন দেব। তারপর যত টাকা আপনারা উইন হবেন, কিন্তু আমরা কিন্তু এখানে এই মুহূর্তে একটি বিট লাগালাম, তবে দেখা যাক এখানে আমরা উইন করতে পারি কিনা।
তো মনে হচ্ছে আমরা এখানে উইন, কিন্তু আমরা উইন করতে পারলাম না। আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তবে আমি গেম থেকে এই মুহূর্তে বের হয়ে যাব, কারণ আমার কিন্তু লাভ হয়ে গেছে। তো যারা স্ক্রিন শেয়ারের মাধ্যমে খেলা করবেন তারা যত টাকা উইন হবেন আমাদেরকে মাত্র 3% দিবেন। আপনার যত টাকা লাভ হবে তার থেকে 3% আপনারা আমাদের দিবেন, বাকি টাকা আপনারা রেখে দেবেন। তো আমাদের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।